মায়াপুরের ইসকন মন্দিরের কথা আমরা প্রায় সকলেই শুনেছি, কিন্তু এই নদীয়া জেলাতেই রয়েছে আরও একটি ইসকন মন্দির, যেটি অবস্থিত রানাঘাট ব্লকের অন্তর্গত হবিবপুরে।
ভগবানের কৃপা হলো প্রসাদ। হুম ভগবানের থেকে যেমন ভগবানের নাম বড়, তার থেকে ভক্ত বড় এবং ওর থেকে প্রসাদ অনেক বড়। কেন প্রসাদের কৃপা হলো বহুত মহৎ কৃপা। এখানে জগন্নাথের প্রসাদ পাওয়ার জন্য অনেক ভক্তের আগমন হয় এবং অনেক পার্শ্ববৃন্দের আগমন হয়। ওরা এসে এই ভগবানের প্রসাদ পায়। এই জন্য এত বড় আকারে কড়াইটা করা হয়েছে যাতে কেউ প্রসাদ থেকে বঞ্চিত না হয়।
সাড়ে চারটে মঙ্গল আরতির পর, মঙ্গল আরতি হয় সাড়ে চারটে, সাড়ে চারটের পর থেকে মন্দির খোলা।
আচ্ছা আচ্ছা।
তারপর আমাদের কুপন দেওয়া শুরু হয় সকাল আটটা থেকে।
মন্দির ক্যাম্পাসে রয়েছে একটি গোশালা। রাত্রিযাপন করার জন্য রয়েছে একটি অতিথি নিবাস, রয়েছে পার্কিংয়ের পর্যাপ্ত জায়গা, রয়েছে একটি কৃষিক্ষেত্র এবং একটি নিরামিষ রেস্টুরেন্ট।
নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আজ আমার গন্তব্য এখান থেকে Habibpur iskcon মন্দির। তবে আমার যাত্রাটা হচ্ছে একটু অন্য পথে। আমি এই মুহূর্তে রয়েছি কালনার খেয়াঘাটে। খেয়াঘাট পার হয়ে আমি চলে যাব এখান থেকে শান্তিপুর, এবং শান্তিপুর থেকে ট্রেন ধরে আমি সেখান থেকে চলে যাব হবিবপুর। তাহলে আসুন যাত্রা শুরু করা যাক। এই মুহূর্তে আমি শান্তিপুর খেয়াঘাটে এসে পৌঁছেছি। এখান থেকে আমি অটো বা টোটো করে চলে যাব শান্তিপুর রেল স্টেশন, সেখান থেকেই চলে যাব হবিবপুর।
শান্তিপুর খেয়াঘাট থেকে শান্তিপুর স্টেশন, রানাঘাট, কৃষ্ণনগর, দত্তফুলিয়া সহ বিভিন্ন রুটের বাস পাওয়া যায়। একটি টোটোয় চেপে রওনা দিলাম শান্তিপুর স্টেশনের উদ্দেশ্যে।
টোটো করে প্রায় পঁচিশ মিনিট যাত্রা করে আমি এখন এই মুহূর্তে শান্তিপুর খেয়াঘাট থেকে শান্তিপুর রেল স্টেশনে এসেছি। ভাড়া নিল পঁচিশ টাকা। এরপর আমি এখান থেকে চলে যাব হবিবপুর। শান্তিপুর থেকে হবিবপুরের ট্রেন ভাড়া পাঁচ টাকা।
প্রায় দশ মিনিট আগে শিয়ালদাগামী শান্তিপুর লোকাল দিয়ে দেওয়া হলো তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন ছাড়ার টাইম দশটা পাঁচ।
নির্ধারিত সময়েই ট্রেন যাত্রা শুরু করলো নিজের গন্তব্যে।
এখন ঘড়িতে বাজে ওই দশটা চব্বিশ মতো। দশটা পাঁচে শান্তিপুর লোকাল ধরে আমি এখন এই মুহূর্তে হবিবপুর স্টেশনে রয়েছি। মাঝে ছিল মাত্র দুটো স্টেশন, তাই আসতে বেশিক্ষণ সময় লাগলো না। তাহলে চলুন এখান থেকে আমরা অটো ধরে এগিয়ে যাব ইসকন মন্দিরের দিকে। দু নম্বর প্ল্যাটফর্মের শেষে আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো ধরে আপনারা চলে যাবেন ইসকন মন্দিরে।
ওপর দিয়ে যে রাস্তাটি চলে গেছে সেটি হলো এনএইচ টুয়েলভ। যারা সড়কপথে এই ইসকন মন্দিরে আসতে চাইছেন তারা প্রথমে রানাঘাট অব্দি এসে তারপর সার্ভিস রোড ধরে চলে আসতে পারেন এই ইসকন মন্দিরে।
টোটো করে প্রায় মিনিট দশেকের মধ্যেই আমি পৌঁছে গেলাম হবিবপুর ইসকন মন্দিরের সামনে। তাহলে আসুন আমরা এবার মন্দিরে প্রবেশ করি।
হবিবপুরের ইসকন মন্দিরটি তার মনোরম পরিবেশ, স্থাপত্যশৈলী এবং আধ্যাত্মিক আবহাওয়ার জন্য পরিচিত। মন্দির ভবনটি সাদা এবং সোনালি রঙের কারুকার্যে সুসজ্জিত, যা অত্যন্ত দৃষ্টিনন্দন। মন্দিরে শ্রী শ্রী রাধামাধব, শ্রী শ্রী জগন্নাথ বলদেব, সুভদ্রা মহারানী, শ্রী শ্রী গৌরনিতাইয়ের বিগ্রহ স্থাপিত আছে।
প্রবেশদ্বারের সম্মুখেই দেখতে পাবেন একটি স্টল রয়েছে, যেটির নাম হচ্ছে জগন্নাথ মহাপ্রসাদ। এখান থেকে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য কুপন সংগ্রহ করতে পারেন। আসুন আমরা কুপন সংগ্রহ করি এবং জেনে নিই এখানকার মন্দিরের মানে খোলার সময়, কুপন মূল্য কত, সমস্ত কিছু জানার চেষ্টা করি।
জগন্নাথ মহাপ্রসাদ স্টল থেকে আমি একটি রাজভোগ মহাপ্রসাদের কুপন কাটলাম, যার মূল্য দুশো টাকা।
সাড়ে চারটে মঙ্গল আরতির পর, মঙ্গল আরতি হয় সাড়ে চারটে, সাড়ে চারটের পর থেকে মন্দির খোলা।
আচ্ছা আচ্ছা।
তারপর আমাদের কুপন দেওয়া শুরু হয় সকাল আটটা থেকে। আমরা দরজা খুলি সকাল আটটায়, আটটা থেকে কুপন দেওয়া হয়। কুপনের দুটো স্টেজ, একটা হচ্ছে আশি টাকা, একটা হচ্ছে দুশো টাকা। আশি টাকারটা হচ্ছে পাঁচটা আইটেম, যেমন ডাল ভাত, দুটো সবজি, চাটনি, পায়েস। আর দুশো টাকারটা হচ্ছে বসে খাওয়া, ওটা হচ্ছে রাজভোগ মহাপ্রসাদ। এখন কাউন্টারেও আমাদের মিষ্টি বিক্রি হয়, ওই মিষ্টি নিয়ে গিয়ে পুজো দেওয়া হয়, বা যদি বাইরে খেতে যায় তাও নিতে পারে। এই আবার সাড়ে সাড়ে চারটে থেকে একটা পর্যন্ত মন্দির খোলা, মন্দির একটায় বন্ধ। একটা থেকে আশি টাকার খাবার, আর দুশো টাকার খাবারটা হচ্ছে দেড়টা থেকে তিনটে। আশি টাকার খাবারটা হচ্ছে একটা থেকে দেড়টা।
আবার চারটে মন্দির খোলে, সন্ধ্যা আরতি হয় সাড়ে ছটায়, সাড়ে ছটার পর তারপর পাঠ শুরু হয় সাড়ে আটটায়, তারপর মন্দির বন্ধ।
এই গেস্ট হাউসে যারা থাকবে তারা রাত্রিবেলা খাবার কি পাবে?
হুম রাত্রেবেলা এখানে পঞ্চাশ টাকার কুপন, যারা গেস্ট হাউসে থাকবে তাদের জন্য পঞ্চাশ টাকার কুপন, তাতে থাকবে হচ্ছে রুটি সবজি বা কোনো হয়তো অন্ন হলে অন্নও হতে পারে।
মানে
কুপনটা নিতে হবে ছটা সাড়ে ছটার মধ্যে। গেস্ট হাউসে খাওয়া হচ্ছে রাত্রি আটটা সাড়ে আটটা। রেস্টুরেন্ট পাশেই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে ওই মোগলাই, চাউমিন, রোল, বিরিয়ানি, সবজি মাছ, এই আর বিরিয়ানি।
আর সমস্ত খাবার বিকেলেই অ্যাভেলেবেল হয়।
ওটা ফার্স্ট এড ফুডটা বিকালবেলা পাঁচটার পর।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
দীপক মজুমদার।
ধন্যবাদ। মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখতে লাগলাম, চারিদিকে শুধু সবুজের সমাহার, দারুণ জায়গা। এবং সামনেই রয়েছে প্রসাদ কক্ষ। এখানে যে আশি টাকার প্রসাদ দেওয়া হয়, সেই আশি টাকার প্রসাদ কক্ষ হচ্ছে এইটা। এই মুহূর্তে আমরা রন্ধনশালায় এসেছি এবং এখানে আমরা একটা বৃহদাকার কড়াই দেখতে পাচ্ছি। আমরা যে সামনে একটা বড় আকারের কড়াই দেখছি, মানে এই কড়াইটা কী জন্য ব্যবহৃত হয়?
এটা আমাদের যখন ফেস্টিভ্যাল হয়, যেরকম জন্মাষ্টমী, রাধা অষ্টমী, তারপরে প্রভুপাদের আবির্ভাব তিথি, এরকম হোলি, হ্যাঁ, গৌর পূর্ণিমা, এরকম বড় বড় যখন মহোৎসবে তখন এখানে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার ভক্তর আগমন হয়। হ্যাঁ, জগন্নাথকে দর্শন করতে আসে এবং তার অশেষ কৃপা গ্রহণ করে। ভগবানের কৃপা হলো প্রসাদ। হুম, ভগবানের থেকে যেমন ভগবানের নাম বড়, তার থেকে ভক্ত বড় এবং ওর থেকে প্রসাদ অনেক বড়। কেন প্রসাদের কৃপা হলো বহুত মহৎ কৃপা। এখানে জগন্নাথের প্রসাদ পাওয়ার জন্য অনেক ভক্তের আগমন হয় এবং অনেক পার্শ্ববৃন্দের আগমন হয়। ওরা এসে এই ভগবানের প্রসাদ পায়। এই জন্য এত বড় আকারে কড়াইটা করা হয়েছে যাতে কেউ প্রসাদ থেকে বঞ্চিত না হয়, সবাই মিলে যেন এই প্রসাদ গ্রহণ করতে পারে আর আনন্দ সহকারে এই প্রসাদের উপলব্ধি নিয়ে জগন্নাথকে দর্শন করে তাদের এই মনুষ্য জীবনকে সার্থক করতে পারে।
আচ্ছা, অসাধারণ বলেন।
আশি টাকাটা নর্মাল, যেরকম অনেকে অনেক বড় কিছু পেতে পারে না, তার জন্য তাদের জন্য আশি টাকা একটা ভোগ করা হয়েছে। তার মধ্যে দুটো সবজি থাকে, হ্যাঁ, অন্ন থাকে, ডাল থাকে, আর পায়েস থাকে, চাটনি থাকে। হ্যাঁ, এইটুকু আশি টাকার ভেতরে কমপ্লিটলি। পাঁপড় কোনো সময় দেওয়া হয়। হ্যাঁ, আর দুশো টাকার থালির মধ্যে এটা তেরোটা আইটেম থাকে, দশটা বাটি থাকে, দশ রকমের সবজি, যেরকম চানা মশলা থাকে, পনির থাকে, পোলাও থাকে, হ্যাঁ, দুটো সবজিও থাকবে ওর মধ্যে। এরপরে স্যালাড থাকে, একটু মিষ্টি থাকে, দই থাকে, তারপরে লুচি থাকে, পকোড়া থাকে, অন্ন থাকে এবং সাথে আরও কিছু বিভিন্ন জিনিস আছে। তেরোখানা আইটেম সম্পূর্ণ করে থালিটা মহাপ্রসাদের থালি তৈরি হয়। হ্যাঁ, রাজভোগ বলা হয় ওটাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওটা দুশো টাকার থালি, ওটার জন্য স্পেশাল তৈরি করা হয়েছে, একটু এসি কামরা কামরার মতন। এখানে তারা প্রসাদ পায়।
আর একটা ছোট্ট প্রশ্ন ছিল, এই যে আমার মঞ্চটা দেখছি সামনে, এই মঞ্চটা কী কাজে ব্যবহৃত হয়? মানে
এই মঞ্চটা ফেস্টিভ্যালে ব্যবহার হয়। যেরকম মন্দিরের ভেতরটা একটু ছোট্ট ধরনের, অনেক সমাগম অসুবিধা হয়, তখন যেরকম জগন্নাথের স্নান যাত্রা জগন্নাথকে এখানে নিয়ে এসে স্নান করানো হয়। আর এখানে তাহলে সব ভক্তরা স্নান করাতে পারে, সবারই একটা উদ্দেশ্য জগন্নাথকে স্নান করাবে, তাই তারা উপবাস থেকে জগন্নাথকে স্নান করায়। তাই জায়গাটা একটু বড় করে সেট করে দেওয়া হয়েছে আর স্টেজের মতন করা হয়েছে। এবং আমাদের গুরুবর্গরা আসে, তারা হরিকথা, ভাগবত কথা এগুলো আয়োজন করা হয়, তখন তারা সবার মধ্যে এই অমৃত কথা বিলায়।
ধন্যবাদ,
ভগবানকে দর্শন করুন। হরে কৃষ্ণ, হরি বল।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
মন্দিরের পাশেই রয়েছে একটি যজ্ঞকুণ্ড এবং যজ্ঞকুণ্ডের চারপাশে রয়েছে গোল করে বসার জায়গা। এখানে বসে আপনারা যজ্ঞসহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান দেখতে পারবেন।
এটি হচ্ছে এই মন্দিরের ফার্ম হাউস।
ভেন্ডি ভেন্ডি আছে, একটু ওই বরবটি আছে কটা, এখন আর কোনো সবজি নেই।
আচ্ছা আচ্ছা
আবার চেষ্টা হবে, তারপরে বোনাবুনি হবে, শীতের সবজি হবে, তাছাড়া কি হবে।
আচ্ছা, মানে এই মুহূর্তে এই ভেন্ডি রয়েছে শুধুমাত্র আর বরবটি।
এই ভেন্ডি আর ওই ওই বরবটি টুকুন আছে, আর কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, এটুকুই দেখাই।
অতিরিক্ত বর্ষা না,
হ্যাঁ, কি অতিরিক্ত বর্ষার কারণেই এই সমস্যাটা হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা
সব নষ্ট হয়ে গেল তো অতিরিক্ত বর্ষা।
আচ্ছা, এটা কি আপনিই দেখাশোনা করেন এটা, এই পার্টটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে আমরা চলেছি এখানকার গেস্ট হাউসের দিকে। আসুন আমরা গেস্ট হাউসটা ভালো করে দেখি। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এই গেস্ট হাউসে থাকতে পারবেন। দেখুন সুবিশাল গেস্ট হাউস এবং সেই সাথে রয়েছে লিফটের ব্যবস্থা। মানে বয়স্ক যারা আসবেন তারা কিন্তু এখানে এসে অনায়াসে থাকতে পারবেন। খুব সুন্দর লাগলো। বর্তমানে সমস্ত রুম বুক থাকার জন্য কোনো রুম আমি দেখাতে পারলাম না, তবে এখানকার অফিসে কথা বলে জানতে পেরেছি এখানকার মানে সমস্ত ঘরে মানে চারজন করে থাকতে পারবেন এবং যদি নন এসি রুম নেন তাহলে সেখানে আপনার চার্জ হবে আটশো টাকা এবং এসির জন্য এক হাজার টাকা। দেখুন সুন্দর লিফটের ব্যবস্থা রয়েছে, এখানে যারা বয়স্করা আসবেন তারা অনায়াসে থাকতে পারবেন। গেস্ট হাউসের পাশেই আছে সর্বসাধারণের ব্যবহার করার জন্য টয়লেট। অসাধারণ লাগছে, চারিদিকে সবুজের সমাহার, খুব সুন্দর ছায়ার মধ্যে দিয়ে হেঁটে চলেছি। আপনারাও একদিন সময় পেলে ঘুরে যাবেন এই হবিবপুর ইস্কন মন্দিরে। এখানকার যে গেস্ট হাউস ঠিক তার পাশেই রয়েছে গোশালা। আসুন আমরা গোশালাটা একটু ঘুরে দেখি।
দেখুন এখানে রয়েছে কত গোমাতা।
রন্ধন কার্যে ব্যবহৃত সমস্ত দুগ্ধ এই গোশালা থেকেই সংগ্রহ করা হয়। রয়েছে গোমাতাদের জন্য পর্যাপ্ত খড় মজুত করা। গোশালাতেই রয়েছে একটি গোবর গ্যাসের প্ল্যান্ট। এখানে যে গ্যাসটি উৎপন্ন হয় তা রন্ধনশালায় জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়।
এই বাগানের মধ্যেই রয়েছে সুন্দর বসার জায়গা। ছোট ছোট গাছের মাঝখানেও আপনি এখানে বসে বেশ কিছুক্ষণ বিশ্রাম করতে পারবেন।
মন্দিরের পার্কিং স্লটটা বেশ বড়, একসঙ্গে অনেকগুলি গাড়ি রাখা যেতে পারে। পার্কিংয়ের কি চার্জ আছে সেটি আমি ভিডিওয়ে তুলে ধরার চেষ্টা করলাম। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে একটু পজ করে দেখে নিতে পারেন। দুপুর সাড়ে বারোটা বাজতেই শুরু হলো ভোগারতির আয়োজন।
ভোগ আরতি শেষ হওয়ার পর শুরু হলো ভোগ প্রসাদ প্রদান। এই মুহূর্তে আমি রয়েছি প্রসাদ কক্ষের সামনে। আপনি যদি আশি টাকা দিয়ে কুপন কাটেন তাহলে এই প্রসাদ কক্ষেই আপনি ভোগ প্রসাদ গ্রহণ করবেন। আসুন আমরা একটু ভেতরটা ঘুরে দেখি।
প্রসাদ কক্ষের সামনেই রয়েছে কলের ব্যবস্থা। প্রসাদ কক্ষের আয়তন বেশ বড়, বহু সংখ্যক ভক্ত একসঙ্গে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। রয়েছে বৃদ্ধ বৃদ্ধাদের জন্য টেবিল চেয়ারে ভোগ প্রসাদ গ্রহণ করার সুবিধা।
দুপুর একটা তিরিশ বাজতেই দেওয়া শুরু হলো রাজভোগ মহাপ্রসাদ। কাঁচের জানলা বিশিষ্ট এই ভোজন কক্ষেই পরিবেশন করা হলো রাজভোগ মহাপ্রসাদ। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই ভোজন কক্ষে বসে পরম তৃপ্তির সাথে ভোগ প্রসাদ গ্রহণ করতে লাগলাম।
হুম,
এখানে বিকেলে এখন একটা বিরিয়ানি হচ্ছে।
আচ্ছা
তারপর এটা বিকাল থেকে তিনটে সাড়ে তিনটে থেকে চালু হবে বিরিয়ানি, মোগলাই, রোল, চাউমিন, তারপরে চিলি বেবিকর্ন আছে, পনির সাথে আছে, মোমো হয়।
আচ্ছা,
এগুলো যাবতীয় বিকেলের আইটেমগুলোই হবে, এগুলো ফাস্টফুডগুলো।
আর
আর দুপুরে এখানে ভোগ হয় যেটা অন্ন, তারপরে রাজভোগ আছে এদিকে।
আচ্ছা, আর কী কী কীরকম কী দাম দাম আছে একটু যদি বলেন।
তো বিরিয়ানিটার আছে একশো টাকা প্রায়, তো চাউমিন আছে পঞ্চাশ টাকা, মোগলাই আছে পঞ্চাশ টাকা, আর পনির রোল আছে পঞ্চাশ টাকা, মোগলাই, তারপরে বেবিকর্ন আছে, চিলি বেবিকর্ন যেটা, মোমো আছে পঞ্চাশ টাকা,
আচ্ছা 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 কম আচ্ছা,
তারপর সিঙ্গারা পাওয়া যায়।
আর সমস্ত কিছু বিকেলেই পাওয়া যায়, সকালে কিছু পাওয়া যায় না?
না, সকালে এটা হয় না, এটা বিকালে চালু হয়।
আচ্ছা, ধন্যবাদ। সমস্ত মন্দিরটা ঘুরে দেখলাম, খুব ভালোভাবে একটা দিন কাটালাম এবং সেই সঙ্গে গ্রহণ করলাম এখানকার সুস্বাদু ভোগ প্রসাদ। ভোগ প্রসাদের কোনো রিভিউ হয় না, প্রতিটা পদই ছিল খুব সুস্বাদু। খুব ভালো লাগলো এখানকার ভোগ প্রসাদ গ্রহণ করে। তা ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।